পবিত্র যীশুগুরুর নামে হে পিতা পরমেশ্বর, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার গুরু যিশু তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন। সুখ যদি নাই তবে এসো গো বন্ধু, সুখ যদি নাই তবে এসো গো বন্ধু। এসে দেখো যিশু গুরু দেখাচ্ছে জাদু, এসে দেখো যিশু গুরু দেখাচ্ছে জাদু। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন। এমন কেউ নাই রে সাথী বিশ্ব জগতে, এমন কেউ নাই রে সাথী বিশ্ব জগতে। সর্বশক্তিমান পিতা বানালো তোমাকে, সর্বশক্তিমান পিতা বানালো তোমাকে। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন। গাড়ি বাড়ি ধন দৌলত বলছো যে আমার, গাড়ি বাড়ি ধন দৌলত বলছো যে আমার। পিতার প্রতি লাগাও মনকে দিচ্ছে গো তোমায়, পিতার প্রতি লাগাও মনকে দিচ্ছে গো তোমায়। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন। ফুলের মতো ফুটবে জীবন ধরো পিতার হাত, ফুলের মতো ফুটবে জীবন ধরো পিতার হাত। হৃদয় দিয়ে বলো পিতা তোমায় ধন্যবাদ, হৃদয় দিয়ে বলো পিতা তোমায় ধন্যবাদ। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন।
সব
যিশুকে গুরু বলে এখন থেকে চিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন। স্নেহ মায়া ভালোবাসা দিলে পিতা তুমি, স্নেহ মায়া ভালোবাসা দিলে পিতা তুমি, তুমি না থাকলে জগৎ হতো মরুভূমি, তুমি না থাকলে জগৎ হতো মরুভূমি। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন,
যিশুকে
গুরু বলে এখন থেকে চিন। অঙ্গীকার করে তোমরা গুরুকে গেলে ভুলে, অঙ্গীকার করে তোমরা গুরুকে গেলে ভুলে। চোখের বাঁধন বাঁধলো দুষ্টু দাও গো পিতা খুলে, চোখের বাঁধন বাঁধলো দুষ্টু দাও গো পিতা খুলে। সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন, সব কিছু ছাড়ো বন্ধু আসছে রে সেই দিন। যিশুকে গুরু বলে এখন থেকে চিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন।